الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা দোয়া সাতবার পড়ুন, শত্রু চিরতরের জন্য অন্ধ হয়ে যাবে। একদমই কথাটি সত্য। সম্পূর্ণ ভিডিওটি না দেখার পরে কেউ কোনো কমেন্ট করবেন না। আর অবশ্যই যারা আমার পরিবারে নতুন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে জয়েন হবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, শত্রু অন্ধ হবে, শত্রু চোখ কানা হবে, শত্রু চিরতরের জন্য অন্ধ হয়ে যাবে, শত্রু আর কোনোদিন দেখতে পাবে না, শত্রু নিজের দৃষ্টি হারিয়ে ফেলবে। একদমই পরীক্ষিত কিছু টোটকা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি অবশ্যই এই কাজটি করতে পারেন। এই কাজটি করলে আপনি অবশ্যই ফল পাবেন, একদমই গ্যারান্টি সহকারে, একদমই গ্যারান্টি সহকারে আপনি এটি ফল পাবেন। কিন্তু আমার প্রত্যেকটা বন্ধুকে বলবো, কাজটি করার আগে আপনাকে বেশ কিছু অবলম্বন করতে হবে, বেশ কিছু নিয়ম ও কানুন মেনে চলতে হবে, তা নাহলে আপনার খাটনিটাই বৃথা চলে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজ আমাদের সমাজে, আমাদের মাঝে বিভিন্ন রকম শত্রু থাকে। যে সমস্ত শত্রুরা আমাদেরকে বিভিন্ন রকমভাবে আক্রমণ করে, আমাদেরকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করে, আমাদের বিভিন্ন রকমভাবে হয়রানি করে, আমাদের বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করে, আমাদের বাড়িতে বিভিন্ন রকমভাবে জাদু টোনা করে, আমাদের বাড়িতে বিভিন্ন রকমভাবে তন্ত্রবিদ্যা করে, আমাদের বাড়িতে বিভিন্ন রকমভাবে ঔষধ পালা করে। আমরা কালা জাদু থেকে মুক্ত পেতে চাই, আমরা তন্ত্রবিদ্যা থেকে মুক্তি পেতে চাই, আমরা শত্রুর হাত থেকে চিরতরের জন্য মুক্তি পেতে চাই, কিন্তু আমরা কোনো মতেই শত্রুর হাত থেকে মুক্তি পাচ্ছি না। এটা আমাদের একটা দুর্ভাগ্যজনক ঘটনা।
আমার প্রাণের বন্ধু, প্রিয় বন্ধু, দেশ ও প্রবাস সকল ভিউয়ার্সকে বলবো, শত্রুর চোখ অন্ধ করার জন্য আপনাকে কি করতে হবে? প্রথমে আমি আপনাদেরকে বারংবার বলবো, সম্পূর্ণ ভিডিওটি একবার দেখবেন। আর এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে আপনাকে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটা স্থানে বসবেন, সুন্দর একটা স্থানে বসবেন। বসার পরে আপনি 7 বার বা 100 বার, 7 বার বা 100 বার ছোট্ট একটি দোয়া আপনাকে পাঠ করতে হবে। এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আপনার সমস্ত বিপদ আপদ দূর হয়ে যাবে। শত্রু যদি আপনাকে জাদুটোনা করে, শত্রু যদি আপনাকে ক্ষতি করে, উল্টে শত্রুর ক্ষতি করবে। শত্রু যদি আপনাকে বান মারে, উল্টে শত্রুর ক্ষতি হবে। শত্রু যদি আপনাকে অন্ধ করার জন্য বান মারে, উল্টে শত্রুর চোখ অন্ধ হবে। শত্রু যদি আপনাকে পাগলা করে দেওয়ার জন্য বান মারে, উল্টে শত্রু পাগল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই কাজটি একবার হলেও আপনি করতে পারেন। এই কাজটি করলে আপনি ইনশাল্লাহ পরীক্ষিতভাবে আপনি রেজাল্ট পাবেন, পরীক্ষিতভাবে আপনি কাজ পাবেন। এটি আমি বহু পেশেন্টকে আমলটি করতে বলেছি, তারাও এই আমলটি করেছে, ইনশাল্লাহ তারাও উপকৃত হয়েছে, আপনারাও উপকৃত হবেন। দোয়াটি কি? সকাল ও সন্ধে যে কোনো টাইমে আপনি আল মুহাইমিনু, আল মুহাইমিনু এই শব্দটুকি পাঠ করবেন। এই শব্দটুকি যদি পাঠ করতে পারেন, আপনার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বিপদ আপদ দূর হবে। আল মুহাইমিনু, আল মুহাইমিনু এই শব্দটুকি সকাল সন্ধে 7 বার করে পাঠ করবেন। কোনো শত্রু আপনাকে খারাপ করতে পারবে না, কোনো শত্রু আপনার ওপর জাদুটোনা করতে পারবে না, কোনো শত্রু আপনার ওপর কোনো ক্ষতি করতে পারবে না। যে সমস্ত ভাই ও বন্ধুরা আপনারা ভাবছেন এটি কাজ হবে না, 100% এটি কাজ হবে। প্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত, আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে, আপনারাও উপকৃত হবেন। প্রিয় বন্ধুরা, আমি এই কাজটি করার জন্য আপনাদের প্রত্যেককে অনুমতি দিলাম। এই কাজটি করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করবেন, আর পারলে একটি লাইক অবশ্যই দেবেন। প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা, যারা এই যারা এই কাজটি করতে চান তাদের এই কাজটি যেন অবশ্যই খাটে, এই কামনা করব। আর প্রত্যেক ভাই ও বন্ধুকে বলবো, যারা হয়তো ফ্রিতে ট্রিটমেন্ট করতে চাইছেন বা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চাইছেন, আপনারা অবশ্যই আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন। কথা বলতে গেলে কি করতে হবে, আপনি ডেসক্রিপশনে যান, ডেসক্রিপশনে গিয়ে দেখেন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বলে দেওয়া রয়েছে। ফ্রিতে ট্রিটমেন্টের জন্য দূর থেকে ট্রিটমেন্ট করে দেব, একদম কোনো পয়সা পারিশ্রমিক কিছুই লাগবে না, আপনারা একদম ফ্রিতে ট্রিটমেন্ট করে দেবো দেশ ও প্রবাস ভাইদের জন্য। শুধু দেশ ও প্রবাস ভাইদের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেন, সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তাই সকল বন্ধুকে বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে খোদা হাফিজ।